আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দর্শে আলোচনা করব যে কিভাবে আপনি বৈবাহিক জীবনে একজন স্ত্রীকে বর্জন করতে চান, এক্ষেত্রে আসলে আপনার কোন কারণটা দায়ী বা কি কারণে আপনার স্ত্রীকে ছেড়ে দিতে চান এবং কি কি কাজ করা উচিত। আসলে আমাদের বৈবাহিক জীবনে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। এখানে ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে আরবিতে কীভাবে বলতে পারেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। এখানে দুইজন ব্যক্তি আছে, একজন নাসির আর একজন ফয়সাল। নাসির বলল, উরিদু আন আতরুকা যাওজাতি, আমি আমার স্ত্রীকে বর্জন করতে চাই বা ত্যাগ করতে চাই বা তাকে ছেড়ে দিতে চাই। ফয়সাল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাযা হুনাক, কি হলো? নাসির, লা উহিব্বুহা, আমি তাকে ভালোবাসি না। ফয়সাল, লা তুহিব্বুহা, তুমি তাকে ভালোবাসো না? লা তুহিব্বুহা কাইফা আইশতা মাআহা কুল্লা হাযিহি সানাওয়াত। এখানে ফয়সাল একটা আশ্চর্য হলো, দেখেন, লা তুহিব্বুহা, তুমি তাকে ভালোবাসো না, কাইফা আইশতা মাআহা কুল্লা হাযিহি সানাওয়াত, এই দীর্ঘ বছরগুলো কিভাবে তার সাথে জীবন কাটালে? নাসির, লা আদরি লা আদরি লা উহিব্বুহা, আমি জানি না, আমি জানি না, আমি তাকে ভালোবাসি না। ফয়সাল, কুনতা তাকুলু দাইমান, ফয়সাল বলল, তুমি তো সবসময় বলতে, তাকুলু দাইমান ইন্নাহা যাওজাতুন তাইয়িবা ওয়া মুআদ্দাবাতুন ওয়া মুতিআ, মাযা হাদাস। তিনি হলো ভালো একজন স্ত্রী, ভদ্র এবং আনুগত্যশীল, কি হয়েছে এখন? নাসির, কুনতু উহিব্বুহা ফি'লান, সত্যিকার অর্থে আমি তাকে ভালোবাসতাম। ওয়ালাকিন্নাহা তাগায়ারাত কাসীরান, কিন্তু সে তো অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। ফয়সাল, কাইফা তাগায়ারাত, কেমন পরিবর্তন হলো? নাসির, আসবাহাত মুহমিলাতান, সে এখন অমনোযোগী হয়ে গিয়েছে। লা তাহতাম্মু বি ওয়ালা বিল বাইত, সে আমার প্রতি এবং ঘরের প্রতি কোনো মনোযোগ নেই। তাহতাম্মু বিনাফসিহা ওয়া বিসাদিকাতিহা ফাকাত, সে শুধু তার মনোযোগ শুধু তার নিজের প্রতি এবং তার বন্ধু বান্ধবদের প্রতি। ফয়সাল, হাল তাকাল্লামতা মাআহা ফি হাযাল আমর, তুমি কি এই বিষয়টা নিয়ে তার সাথে কথা বলেছ? নাসির, তাকাল্লামতু মাআহা কাসীরান, আমি তো তার সাথে এই বিষয়টা নিয়ে অনেকবার কথা বলেছি। ওয়ালাকিন্নাহা আনিদাহ, কিন্তু সে তো একগুহে লোক, একগুহে মি করে। ফয়সাল, হাল তাগায়ারতা আনতা, তুমি কি পরিবর্তন হওনি?
আমি যদি হওনি অর্থ করছি, তুমিও কি পরিবর্তন হয়ে গিয়েছো? হাল তাগাইয়ারাত আনতা, তুমিও কি পরিবর্তন হয়ে গিয়েছো? নাসির, নাম আসবাহতু আসহারু কাসীরান খারিজাল বাইত, আমি তো এখন ইদানিং রাত্র জাগরণ করি বাড়ির বাহিরে অনেক সময়। নাসির, নাম আসবাহতু আসহারু কাসীরান খারিজাল বাইত, আমি ঘরের বাইরে অনেক রাত জাগরণ করে থাকি। ফয়সাল, কদ ইয়াকুনু হাদা হুয়া সাবাব, এমনও তো হতে পারে এটাই এই রাত্র জাগরণ ঘরের বাইরে থাকাটাই কারণ হতে পারে। লা তাসহার খারিজুল বাইত, তুমি ঘরের বাইরে রাত্রি জাগরণ করো না। নাসির, সাআফআলু যালিক, আমি এটা করব। ফয়সাল, ইদান সাতাহতামু যাওজাতুকা বিকা ওয়া বিবাইতিহা বিইযনিল্লাহ, আল্লাহ চাহে তো তাহলে তিনি তোমার প্রতি এবং তোমার ঘরের প্রতি মনোযোগী হবে, তোমার স্ত্রী তোমার প্রতি এবং তোমার ঘরের প্রতি মনোযোগী হবে। আজকের দর্স এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। মা সালামা, ইলাল লিকা। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে অন্যদের মাঝেও ছড়িয়ে দেবেন।